আমি পাঁচই আগস্ট দেশের বাইরে ছিলাম। দেশের বাইরে থেকে আমরা অনেক অনেক কাজ করেছি দেশের জন্য। তো স্মৃতি তো অবশ্যই আছে, যেদিন এই ঘটনা ঘটলো আমাদের, আমরা আসলে বিশ্বাসই করতে পারিনি যে পনেরো বছর পরে এরকম চলে যাবে, বাংলাদেশ যে আবার নতুনভাবে প্রাণ ফিরে পাবে, এটা আমাদের বিশ্বাসের বাইরে ছিল। বাট it happen, মানুষের বিশ্বাস ছিল বলেই তো হয়েছে। আসলে আমার মনে হয় যে শিক্ষার ক্ষেত্রে ওই জিনিসটা মানুষের ভিতর থেকে আসতে হবে যে আমি দুর্নীতি করতে চাই না, হ্যাঁ, যেভাবেই থাকি না কেন, সেটা ছোটবেলা থেকে শিক্ষাটা দিতে হবে। সেটা না করে হঠাৎ করে বদলানোটাও মুশকিল।
ছিলাম এক বছর আগে, সেই একই কারণে আমরা বর্ষপূর্তি করতে আসছি।
এখনো সংহতি আছে আমাদের। আমার মনে হয় যে আমরা সাধারণ মানুষরা কিন্তু ঐক্যবদ্ধ আছি। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে রাজনৈতিক দলগুলো তাদের হয়তো মতামত ভিন্ন হতে পারে, কিন্তু সাধারণ মানুষরা মতামত একই, গোল একই, যে আমরা চাই আমরা ভালো থাকি, আমাদের দেশটা উন্নতি করুক, সেটা আমরা কিন্তু একই আছি। সুতরাং আমরা মনে করি যে এখানে আসাটা ওই কারণে যে সাধারণ মানুষ কি ভাবছে দেখি। আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো। মানে কোনো আমি আমি সবাই বলতো এবং সবাই আশা ছেড়ে দিয়েছিল যে এরকম কখনো হবে না, সারা জীবনই বাকি পঞ্চাশ বছর, আগামী পঞ্চাশ বছরও স্বৈরাচারই থাকবে, এবং স্বৈরাচারটাকেই মেনে নিচ্ছিল মানুষ।
পনেরো বছরের অরাজকতা আপনি এক বছরে মুছে ফেলতে পারবেন, এটা একটা ভ্রান্ত ধারণা বলে আমার মনে হয়। আমাদের সময় লাগবে। একটা অরাজন মানে অরাজকতা যেভাবে চলে আসতেছিল আসতেছিল অ্যান্ড যা ইচ্ছা তাই হচ্ছে, মানে কারোর বাবার সম্পত্তি বলে দেশের জনগণকে কাউন্ট করা হচ্ছিল, সেখান থেকে সেই মনোটনি আমরা ব্রেক করতে পেরেছি। এটা আমাদের কাছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। অ্যান্ড যেহেতু দেশের জনগণ এখন জাগ্রত, যাদেরকে তারা সিলেক্ট করবে অবশ্যই তাদেরকে ভোট দিবে, সবাই জেনে বুঝেই ভোট দিবে। সো বাংলাদেশের জনগণ এখন যথেষ্ট clever I would say, and যথেষ্ট সচেতন। সো তারা যাদেরকে চুজ করবে জেনে বুঝেই চুজ করবে। নিরাপত্তা তখন ছিল না, কারণ হচ্ছে আপনারা তখন নিউজগুলো গণমাধ্যমে পেতেন না। এখন গণমাধ্যমের ওই ধরনের একটা ফ্রিডম আছে, তারা কথা বলতে পারছে, যা হচ্ছে এক্স্যাক্টলি ওইটাই আমরা দেখতে পাচ্ছি। এখন ক্রাইম রেট আপনারা ইউএসএতেও পাবেন, পাশের দেশ ইন্ডিয়াতেও পাবেন, সো বাংলাদেশেও পাবেন। পৃথিবীর যে দেশেই যান সেই দেশেই ক্রাইম রেট অবশ্যই আছে। সো বাংলাদেশটা তখন দেখাচ্ছিল না, একলো একদম চোখ বন্ধ করে সবাইকে অন্ধ করে রেখেছে যে বাংলাদেশ ক্লিন অ্যান্ড ক্লিয়ার, সেটা আসলে না, সেটা ছিল না। ডিফারেন্সটা শুধু অতটুকুই যে তখন আমরা দেখতে পাচ্ছিলাম না, এখন আমরা দেখতে পাচ্ছি। যেহেতু দেখতে পাচ্ছি, দেশের জনগণ সচেতন হচ্ছে এবং বাংলাদেশে যথার্থ পরিমাণ পরিবর্তন আসবে বলে আমরা সকলে আশাবাদী। এত কষ্ট করে না খেয়ে রোদের মধ্যে পুলিশের মার, রক্তাক্ত জনগণ, তারপর ছোট ছোট বাচ্চাদেরকে পিটিয়ে তাদের মাথা ফাটিয়ে ফেলা, রক্ত নিয়ে ঘুরে ঘুরে ফিরে তারা তারপরও নিজেদের মার ছাড়ছে না, এই ধরনের গুজবাম দেওয়া সিচুয়েশন কে ভুলতে পারবে বলেন?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।